পঞ্চায়েত সমিতির পূর্ণাঙ্গ বাজেট পেশ, আর তাতেই বিডিও অফিসে পেল্লাই প্যান্ডেল করে খানা পিনা সারলেন তৃণমূলের নেতাকর্মীরা। কবজি ডুবিয়ে খেলেন শাসক দলের নেতারা, তাও আবার অভিযোগ সেটা সরকারি টাকায়। পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতার দাবি, ভোজ ও উপহার মিলিয়ে আনুমানিক প্রায় চার লক্ষ টাকার খরচ ধরা হয়েছে। যদিও এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডলকে প্রশ্ন করা হলে রীতিমতো হুমকি দিয়ে ক্যামেরা বন্ধের নির্দেশ দেন তিনি।
কিচ্ছু হবে না, আমার আমার চোখ খারাপ আঁকাচ্ছে।
এই যে ক্যামেরা করবে না, রাখো।
মালদা মানিকচক পঞ্চায়েত সমিতির ঘটনা। এদিন বহিরাগত ক্যাটারিং রান্না করেছে নানা রকমারি পদ। মেনুতে পোলাও, মাংস, মাছ কোনো কিছুই বাদ নেই। ভোজে আমন্ত্রিত পঞ্চায়েত সমিতির সদস্য, তাদের পরিবারও, শাসক দলের ছোট বড় নেতা এবং তাদের অনুগামীরা, সব মিলিয়ে প্রায় তিনশো জনের পেট পুড়ে খাবারের আয়োজন। খাবারের পাশাপাশি ছিল নতুন বছরের ডায়েরি এবং পেন উপহার। বিরোধী দলের অভিযোগ সবটা হয়েছে সরকারি টাকায়, অর্থাৎ জনগণের টাকায়। সমস্ত খরচ যে সরকারি টাকায় করা হয়েছে তা খোদ স্বীকার করে নিয়েছেন সভাপতি পিঙ্কি মণ্ডল। তবে সরকারের টাকায় দেদার দলীয় কর্মীদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায় কিনা তা নিয়ে প্রশ্ন করতেই রীতিমতো রেগে আগুন।
পঞ্চায়েত সমিতির ফাইনাল ফাইনাল বাজেট ছিল, সেখানে আমরা আমরা বাজেটে ধরেছি সাতাশ কোটি উনসত্তর লক্ষ ষাট হাজার টাকা। সেই অনুযায়ী আমরা ছোট করে একটা খাওয়া দাওয়ার আয়োজন করি, আর কিছু উপহার, ডায়েরি, পেন এবং ছোটো করে একটা ব্যাগ দেওয়ার ব্যবস্থা করেছি। পঞ্চায়েত
কোন বাজেট থেকে হলো নাকি?
হ্যাঁ, বাজেট থেকে।
বাজেট খরচ করে এরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়?
হ্যাঁ,
করা যায়, মানে চব্বিশ পেয়েও সরকারি টাকায় নাকি?
প্রশ্ন হয়ে গেল।
না তো কী বলুন, আপনি বলবেন তো সরকারি টাকায় বাজেট পেশ করতে গিয়ে এরকম খাওয়া যায় সরকারি টাকা খরচ করে? আপনি তো বললেন যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন, এটা কোন বাজেট থেকে করা যায় বা কীভাবে করা যায়?
আমরা সমস্ত ফান্ড নিয়েই কাজ করে থাকি। সেই ফান্ড থেকে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বাররা আমরা কাজ করে যেগুলো আমাদের ফান্ড থেকে মনে হয়, আমাদের যেমন অন ফান্ড আছে, সেই সমস্ত ফান্ড থেকে আমরা কিছুটা আমরা স্টাফ এবং আমাদের মেম্বারদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম।
না,
সেরকম তো ওরা,
মানে খাওয়া দাওয়ার টাকাটা সরকারি টাকা গেল না করেছিল না সরকারি?
আমি সেই কথা বলার জন্য আমি মনে করি না, এগুলো এগুলো এটা কোনো প্রশ্ন হলো না।
না না।
মালদা জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল জানান,
দুর্নীতি চলছে সর্ব সর্বক্ষেত্রে দুর্নীতি, বাজেটকেও ছাড়ে না তারা। আজ পঞ্চায়েত সমিতির বাজেট ছিল, পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া পিঙ্কি মণ্ডল মহাশয় পেশ করেছেন আর কি, যেটা হচ্ছে আপনার সাতাশ কোটি উনসত্তর লক্ষ সাতাশ হাজার টাকার বাজেট করেছেন। তিনি নিজের মুখে স্বীকার করেছেন ভুড়ি ভোজ হয়েছে, ব্যাগ, ডায়েরি, পেন দিয়েছেন তাদেরকে, আর ইত্যাদি ইত্যাদি। দেখুন, এই সরকারের তো অর্থ তছরূপ করে সবাই শিখে নিয়েছে, নবান্ন থেকে নিচে লেভেল অবধি পঞ্চায়েত সমিতি অবধি শিখে নিয়েছে কি করে দুর্নীতি, কি করে চুরি করতে হবে। এই সরকারের কোনো টাকা নেই, ফিফটিন ফিনান্সের টাকা ছাড়া কিচ্ছু নেই। এই সাতাশ কোটি টাকা কেন বছরে এক কোটি টাকাও পাবে কিনা সেটাও ফিফটিনের টাকা, অথচ পূর্ব পরিকল্পিত প্ল্যান হিসাবে অর্থ কি করে তছরূপ করতে হবে তার নিজের মুখেই স্বীকার করেছে। আমতা আমতা করছেন উনি। একটা নির্দিষ্ট পার্সেন্টেজ নিয়ে এই ঠিকাদারদের কাছ থেকে টাকা নিয়ে সেখানে কাজ দেওয়া হয়। কাজের নামে নবঘণ্ট কিছু হয় না, একদিনে ঢালাই করেও তিন দিনের পরে এত নিম্নমানের কাজ হয়ে ভেঙে যায় সেই কাজগুলো করায়। কারণ তাদেরকে তো সেই দুর্নীতির আড়াখা তৈরি করেছে পঞ্চায়েত সমিতিটা, ঠিকাদারের দিয়ে হোক আর প্রশাসন করবে বা কি, প্রশাসনকে তো তাদের ঠুটো জগন্নাথ বানিয়ে রেখেছে।
সরকারি টাকা খরচ করে পঞ্চায়েত সমিতি কিভাবে এমন কার্যকলাপ চালাতে পারে তা নিয়ে প্রশ্ন তুলেছে সাধারণ জনগণ। মালদা থেকে তনু জৈনের প্রতিবেদন, আপনার নিউজ।